Zakir Naik, তার পিছনে দুটি বডিগার্ড।
সমস্ত দর্শক শ্রোতা, আমরা ডক্টর জাকির নায়েককে আমন্ত্রণ জানিয়েছিলাম, তিনি এসেছেন, তার জন্য আমরা গর্বিত। এবং স্বল্প সময় থাকার কারণে বেশি কিছু বক্তব্য না রেখে আপনাদের যদি কারো কিছু প্রশ্ন থাকা, জিজ্ঞাসা করার প্রশ্ন থাকে, আপনারা করতে পারেন।
আসসালামু আলাইকুম স্যার, আমার কাছে প্রশ্ন হলো এই যে একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করার পর তার করণীয় আমল কি? আশা করি আমি আপনার কাছ থেকে উত্তরটা পাবো।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো প্রশ্ন করেছেন। আপনি এটা জানতে চেয়েছেন যে একজন ব্যক্তি সে যদি ইসলাম গ্রহণ করে, তার ইসলাম গ্রহণ করার পরে তার করণীয় কি? আমি এটাই বলবো যে বুখারী হাদিসের মধ্যে রয়েছে, বুক অফ ঈমান, হাদিস নম্বর আট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথা বলছেন যে ঈমানের পাঁচটি স্তম্ভ রয়েছে। ঈমান নিয়ে আসার পরে তারপরে এটাই হবে যে তাকে নামাজ সালাত আদায় করতে হবে। এছাড়াও আল্লাহ তাআলা কোরআনে অনেক জায়গাতে কথা বলেছেন যে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করবে এবং তোমরা সালাত আদায় করার পরে তোমরা বলা হয়েছে যাকাত প্রদান করবে। আশা করছি আলহামদুলিল্লাহ উত্তরটা আপনি পেয়েছেন।
সতী শ্রোতাবৃন্দ, আমরা শুনলাম, এরপর সময় নেই ইন্টারন্যাশনাল বক্তা, আর যদি কোনো শ্রোতা দর্শকের প্রশ্ন জানার থাকে অবশ্যই জিজ্ঞাসা করুন, স্বল্প সময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্যার, আমার প্রশ্ন আপনার কাছে হলো যে আমরা অনেকদিন থেকে দেখতে আসছি যে আমাদের রমজান মাস এলে আমাদের মসজিদে তারাবি সংখ্যা হয় কুড়ি রাকাত, কিন্তু কিছুদিন আগে আমরা দেখতে পেলাম কিছু সংখ্যক মৌলবী যারা ফতোয়া দিচ্ছেন যে কুড়ি রাকাত বেদাত আর আট রাকাত সুন্নত। আমি আপনার কাছ থেকে জানতে চাই কোনটা সঠিক।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো প্রশ্ন করেছেন। আপনি জানতে চেয়েছেন যে এই সমগ্র পৃথিবীর যে অবস্থা আজকে মানুষের মধ্যে নামাজ অর্থাৎ তারাবি সালাত নিয়ে যে এরকম ভাবে মতনৈক্য চলছে, এটা মূলত সত্যি কথাই। আমি বলবো বুখারী হাদিস নম্বর এগারোশো সাতচল্লিশ, এছাড়াও বুক অফ তাহাজ্জুদ এবং হাদিসটি রয়েছে, বুক অফ সালাত, বুক অফ তারাবিতে রয়েছে হাদিসটি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবাগণ আসলেন, আসার পর জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজানের আমল তার করণীয় কি ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান এবং রমজানের বাইরেও তিনি এগারো রাকাত মোট সালাত আদায় করতেন, তার মধ্যে আট রাকাত তারাবি এবং তিন রাকাত বেতর। আশা করছি আপনি উত্তরটা পেয়েছেন।